আজকের আলোচনাটা সেই সব করদাতাদের জন্য খুব জরুরি যাদের আয় কিন্তু একটাই উৎস থেকে আসে না, মানে একাধিক সোর্স থেকে আয় হয়।
হ্যাঁ।
আর যারা এই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের, মানে অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য income tax return বা ITR ফাইল করার কথা ভাবছেন, অনেকের কাছেই কিন্তু এই পুরো ব্যাপারটা, মানে একাধিক আয়ের হিসেব নিকেশ, একটু জটিল মনে হয়, তাই না?
ঠিক। হ্যাঁ, একটু তো বটেই, অনেকগুলো দিক দেখতে হয়।
তো আজকে আমরা চেষ্টা করব এই যে বিষয়টা, এটাকে যতটা সম্ভব সহজ করে আলোচনা করতে। বিশেষ করে দেখব যে একাধিক আয়ের ক্ষেত্রে ITR ফাইল করার মূল বিষয়গুলো কি কি আর পদ্ধতিটাই বা কেমন।
অবশ্যই।
তাহলে চলুন শুরু করি একেবারে প্রথম ধাপটা দিয়ে, মানে যা না হলেই নয়, সব কাগজপত্র এক জায়গায় গুছিয়ে রাখা। এটা ঠিকঠাক থাকলে কিন্তু অনেকটা নিশ্চিন্ত।
একদম ঠিক বলেছেন। এটা আসলে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
তো কি কি ডকুমেন্ট হাতের কাছে রাখাটা ভালো?
দেখুন, এর মধ্যে তো বেতনের প্রমাণ মানে স্যালারি স্লিপ অবশ্যই থাকছে। যদি বাড়ি বা অন্য কোনো সম্পত্তি থেকে আয় থাকে, মানে ধরুন ভাড়া পান, তাহলে সেই ভাড়ার চুক্তিপত্রটা লাগবে।
আচ্ছা।
তারপর ধরুন বিভিন্ন ইনভেস্টমেন্ট করেছেন, সেখান থেকে আয় হচ্ছে, সেগুলোর প্রমাণপত্র মানে রসিদ বা স্টেটমেন্ট। ব্যাংকের স্টেটমেন্টও দরকার হতে পারে।
হুম।
আর একটা জিনিস যেটা খুব খুব জরুরি, সেটা হলো ফর্ম টোয়েন্টি সিক্স এএস।
ও হ্যাঁ, টোয়েন্টি সিক্স এস, এটা তো ট্যাক্স পোর্টালেই পাওয়া যায়, তাই না?
একদম। এটা আসলে আপনার প্যান নম্বরের এগেনস্টে সারা বছরে কোথায় কত ট্যাক্স কাটা হয়েছে, মানে টিডিএস, বা কোথাও ট্যাক্স জমা পড়েছে কিনা, মানে টিসিএস, তার একটা সরকারি স্টেটমেন্ট।
মানে এটা মিলিয়ে নেওয়াটা জরুরি।
খুব জরুরি, কারণ আপনার দেওয়া তথ্যের সাথে সরকারের কাছে থাকা তথ্য মিলছে কিনা সেটা রিটার্ন ফাইলের সময় দেখে নেওয়া ভালো, না হলে পরে প্রশ্ন উঠতে পারে। এই টিডিএস মানে তো জানেনই, আপনার আয়ের উৎস থেকেই ট্যাক্সটা কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, স্যালারি বা ইন্টারেস্ট থেকে যেমন কাটে।
ঠিক। আর টিসিএস হলো কিছু নির্দিষ্ট জিনিস কেনার সময় বা পরিষেবা নেওয়ার সময় যেটা কালেক্ট করা হয়।
বুঝলাম। তাহলে ডকুমেন্টগুলো গোছানো হয়ে গেলে পরের স্টেপ কোনটা? ফর্ম বাছা?
হ্যাঁ, এরপরের খুব গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার জন্য সঠিক ITR ফর্মটা বেছে নেওয়া, কারণ ভুল ফর্ম দিলে কিন্তু রিটার্নটা ডিফেক্টিভ হয়ে যেতে পারে বা প্রক্রিয়াকরণে সমস্যা হতে পারে।
ঠিক। তো যাদের ব্যবসা বা প্রফেশন থেকে আয় আছে, তাদের জন্য কোন ফর্মগুলো মূলত?
দেখুন, যাদের ব্যবসা বা অন্য কোনো পেশা থেকে আয়, তাদের জন্য মূলত দুটো ফর্ম, ITR three আর ITR four.
ITR three আর ITR four.
হ্যাঁ, এখানে একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হলো প্রিজাম্পটিভ বিজনেস ইনকাম স্কিম।
ও আচ্ছা, ওই যে ছোট ব্যবসায়ীদের জন্য সরল কর ব্যবস্থাটা?
একদম, যেখানে ব্যবসার মোট টার্নওভার বা যা টাকা পেয়েছেন তার উপর একটা নির্দিষ্ট শতাংশ লাভ ধরে নিয়ে ট্যাক্স দেওয়া যায়। এতে অনেক হিসাব রাখার ঝামেলা কমে।
হ্যাঁ, শুনেছি।
তো যারা এই প্রিজাম্পটিভ স্কিমটা বেছে নিয়েছেন তাদের জন্য নির্দিষ্ট ফর্ম হল ITR 4, শুধু ITR 4.
হ্যাঁ, শুধু ITR 4. আর বাকি ব্যবসায়ী বা পেশাদার যারা এই স্কিমের আওতায় পড়ছেন না বা অন্য ধরনের আয়ও আছে, তাদের জন্য লাগবে ITR 3.
আচ্ছা, পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে সঠিক ফর্ম বাছাটা জরুরি, যাতে সব আয়ের কথা ঠিকঠাক জানানো যায়।
একদম, না হলে ইনকমপ্লিট রিপোর্টিং হবে।
বেশ, ফর্মও বাছা হলো। এরপর তো সময়ের ব্যাপারটা আসে, ডেডলাইন। আর শুনলাম আয়কর বিভাগ এবারে একটা ভালো খবর দিয়েছে করদাতাদের।
হ্যাঁ, একদম, এটা বেশ স্বস্তির খবর অনেকের জন্যে। সাধারণ ব্যক্তি করদাতা, মানে স্যালারিড পার্সন বা ছোটখাটো অন্যান্য আয় যাদের, আর সেই সব ব্যবসা যাদের অডিট লাগে না, তাদের জন্য ITR ফাইল করার যে শেষ তারিখটা একত্রিশে জুলাই ছিল, সেটা বাড়ানো হয়েছে।
হ্যাঁ,
নতুন তারিখ হল পনেরোই সেপ্টেম্বর দু।
ও, এটা তো বেশ কিছুটা অতিরিক্ত সময়, প্রায় দেড় মাস।
হ্যাঁ, প্রস্তুতির জন্য এই সময়টা খুব কাজে দেবে। বিশেষ করে যাদের একাধিক আয়ের উৎস, তাদের হিসাব মেলানোর জন্য এটা ভালো।
ঠিক। আচ্ছা, এই তারিখটা কি সবার জন্য? মানে যাদের অডিট হয় তাদের জন্য কি একই? না না, অন্যদের জন্য তারিখগুলো আলাদা। যেমন ধরুন, যাদের ব্যবসার বা পেশার অ্যাকাউন্ট অডিট করা দরকার হয় তাদের জন্য শেষ তারিখটা কিন্তু আগের মতোই আছে, একত্রিশে অক্টোবর দু।
একত্রিশে অক্টোবর, আচ্ছা।
আর একটা ক্যাটাগরি আছে যাদের আন্তর্জাতিক লেনদেন থাকে এবং তার জন্য ট্রান্সফার প্রাইসিং রিপোর্ট জমা দিতে হয়, মানে ফর্ম থ্রি সি বি।
হ্যাঁ,
তাদের জন্য ডেডলাইন আরও পরে, তিরিশে নভেম্বর দু।
তিরিশে নভেম্বর। বেশ কয়েকটা তারিখ তাহলে মনে রাখতে হচ্ছে।
ঠিক। আর ধরুন কোনো কারণে যদি সময় মতো ফাইল করা নাই গেল, বা ফাইল করার পর দেখা গেল কোনো ভুল হয়েছে,
হ্যাঁ, এরকম তো হতেই পারে।
সেক্ষেত্রেও একটা সুযোগ থাকে। বিলম্বিত রিটার্ন বা সংশোধিত রিটার্ন ফাইল করার শেষ তারিখ হল একত্রিশে ডিসেম্বর দু। তবে অবশ্যই লেট ফি দিয়ে ফাইল করতে হবে।
আচ্ছা, মানে একত্রিশে ডিসেম্বরের পরেও আর সুযোগ নেই।
না, ওই অর্থবর্ষের জন্য আর সুযোগ নেই।
কিন্তু যদি ডেডলাইনগুলো মিস হয়ে যায়, মানে কেউ যদি সময় মতো ফাইলই করতে পারলেন না, তাহলে কি সমস্যা হতে পারে?
দেখুন, সময়সীমার মধ্যে রিটার্ন জমা না দিলে প্রথমত তো লেট ফাইন বা পেনাল্টি লাগতে পারে। আয়কর আইন অনুযায়ী একটা নির্দিষ্ট ফি দিতে হবে।
মানে জরিমানা।
হ্যাঁ, শুধু তাই নয়, আয়কর বিভাগ থেকে নোটিশ আসতে পারে, জানতে চাইতে পারে কেন ফাইল করা হয়নি।
ওহ,
সেই নোটিশের যদি ঠিকঠাক উত্তর না দেওয়া হয় বা বিভাগ যদি উত্তরে সন্তুষ্ট না হয়, তাহলে কিন্তু আরও বড় জরিমানা হতে পারে।
মানে ব্যাপারটা বেশ গুরুতর হতে পারে।
অবশ্যই। কিছু বিশেষ ক্ষেত্রে, মানে যদি দেখা যায় ইচ্ছাকৃতভাবে আয় গোপন করা হয়েছে বা বড় অঙ্কের কর ফাঁকি দেওয়ার চেষ্টা হয়েছে, তাহলে কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে। খুব বিরল ক্ষেত্রে হয়তো কারাদণ্ড পর্যন্ত হতে পারে।
বাপরে! তাহলে সময় মতো রিটার্ন ফাইল করাটা শুধু নিয়ম মানা নয়, নিজেকে বাঁচানোর জন্য জরুরি।
একদম, এটা নিজের আর্থিক সুরক্ষা নিশ্চিত করার জন্য খুব খুব জরুরি।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই, যারা একাধিক উৎস থেকে আয় করেন তাদের জন্য মূল করণীয় বিষয়গুলো কি কি দাঁড়ালো?
হ্যাঁ, অবশ্যই।
প্রথমত, যা যা দরকারি কাগজপত্র, যেমন স্যালারি স্লিপ, ভাড়ার চুক্তি, ইনভেস্টমেন্টের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট আর অবশ্যই ফর্ম টোয়েন্টি সিক্স এস, এগুলো সব হাতের কাছে গুছিয়ে রাখা।
ঠিক।
দ্বিতীয়ত, নিজের আয়ের ধরন অনুযায়ী একদম সঠিক ITR ফর্মটা বেছে নেওয়া। ITR 3 নাকি ITR 4 নাকি অন্য কিছু, সেটা ভালো করে বুঝে নেওয়া।
খুব গুরুত্বপূর্ণ।
আর তৃতীয়ত এবং সবচেয়ে জরুরি, যে নির্দিষ্ট সময়সীমাগুলো আছে, পনেরোই সেপ্টেম্বর, একত্রিশ অক্টোবর, তিরিশে নভেম্বর, এগুলো মাথায় রেখে তার মধ্যেই রিটার্ন ফাইল করে ফেলা।
একদম, এই তিনটে প্রধান কাজ।
দেরি করা বা ফাইল না করাটা ঝুঁকির।
এই ধাপগুলো যদি একটু পদ্ধতি মেনে করা যায়, তাহলে পুরো প্রক্রিয়াটা কিন্তু অতটা ভয়ের বা জটিল নয়, বেশ সহজ হয়ে যায়। আর ভবিষ্যতের অনেক সম্ভাব্য সমস্যা, জরিমানা বা আইনি জটিলতা থেকে বাঁচা যায়।
ঠিক।
এটা তো শুধু একটা ট্যাক্স জমা দেওয়ার নিয়ম নয়, এটা আসলে নিজের ফিনান্সিয়াল ডিসিপ্লিন, মানে আর্থিক শৃঙ্খলা আর স্বচ্ছতা বজায় রাখারও একটা জরুরি দিক।
একদম ঠিক বলেছেন। এটা নিজের আর্থিক ব্যবস্থাপনার একটা গুরুত্বপূর্ণ অংশও বটে। বেশ, তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
বলুন।
এই যে আমরা আয়কর রিটার্ন ফাইল করি, এটা কি শুধুই একটা বাৎসরিক নিয়ম পালন, একটা কর জমা দেওয়ার বাধ্যবাধকতা, নাকি এর মধ্যে দিয়ে একজন নাগরিক হিসেবে নিজের আর্থিক স্বচ্ছতা আর দেশের প্রতি যে আমাদের একটা দায়বদ্ধতা আছে সেটারও একটা প্রতিফলন ঘটে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।